ছাড় আমাকে, ছাড় ছাড়।
সে তো বালের গুয়ের ব্যবসা।
বিহীন।
ডিসক্লেমার, নমস্কার। এই ভিডিওটি সম্পূর্ণরূপে কাল্পনিক। ভিডিওটি আপনাদের বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। এই ভিডিওটিতে কোনো স্থান, কাল, পাত্র বা কোনো ব্যক্তিকে অপমান করা হয়নি। দয়া করে কেউ ভিডিওটিকে সিরিয়াস ভাবে নেবেন না। Enjoy this video.
বিন্দু, কদিন ধরে ভাবছি তোমাকে একটা কথা বলবো।
কেন, হাজারটা বলো।
কি বলবো আর, তোমায় দেখে মনে হয় তুমি যেন আমার বর্ষাকালের ফুটো ছাতি।
আচ্ছা আর?
তুমি আমার অন্ধকারে হেরিকেন।
আচ্ছা আর? আর
আর যেন মনে হয় তুমি আমার অন্ধের হাতের লাঠি।
থাক কালা থাক, তোমাকে আর প্রশংসা করতে হবে না, তুমি অনেক প্রশংসা করেছো।
ও তুমি ওরম করছো কেন আমাকে? আমি এত ভালোবাসি, মনে হয় হাত দিকেও ছুটে ছুটে আসি।
তুমি যখন আমাকে এতই ভালোবাসো তাহলে বাড়িতে বিয়ের কথা বলছো কবে? ধুর, তোমার দ্বারা কিচ্ছু হবে না, আমি চললাম।
বিন্দু, যেও না বিন্দু, যেও না, যেও না বিন্দু।
ছাড় আমাকে, ছাড় ছাড় আমাকে, ছাড় ছাড়।
আজকে গিয়ে আমি বাড়িতে বিয়ের কথা বলবো।
বিয়ে করার যখন সাহস নাই তাহলে প্রেম করতে এসেছিলে কেন?
2 hours later.
বুঝলি রাসেল, এটা মাথায় কাজ করবে না।
কেন মালিক, কি হয়েছে?
আমার ছেলে এত নোংরা, আমার এত বড় ব্যবসায় ওর একটু মন নেই।
যেহেতু আবার গোবরের ব্যবসা, তার কি বলবো।
কিছু কি বললি?
দেখুন গিয়ে কার পোদ মেরে খাচ্ছে।
A few moments later.
আর বালের সাইকেল, শালা বাপ এত কিপটা একটা মোটরসাইকেলও কিনে দেবে না।
কি হয়েছে, ষাঁড়ের মতো এত চিল্লাছিস কেন?
আমি কি করবো?
তোর বয়স হয়েছে বি করার? আমার রাজকীয় ব্যবসা একটু মন দে।
সে তো বালের গুয়ের ব্যবসা, তার আবার রাজকীয়। বীর আমার তাড়াতাড়ি।
তুই তো কিছুই ছিড়িস নি, তোকে আবার মেয়েকে দিবে?
তোমাকে ওইসব দেখতে হবে না, আমার মেয়ে দেখাই আছে।
মেয়ের আছে তো, মানে মাল করি।
আমি অত সাথে জানিনি, যা থাবে তাই জানি, ব্যাস।
চলো
রাসেল আয় রে।
মালিক লাগেনি তো?
আরে তোল মারা মাজা ভেঙে গেল। ঠিক আছে, তোর কথাই থাক, যাবো, কাল যাবো মেয়ে দেখতে।
বিন্দু, বিন্দু,
এই তো ঘরে।
নিচে আসো, নিচে আসো, আমার বাবাকে নিয়ে আসলাম বিয়ের কথা বলার জন্য।
থামো, আসছি। আসেন, বসেন।
তা মা, তোমার গার্জেনকে ডাকো।
থামেন, মা রান্না করছে, ডাকছি। মা,
কি হলো? এই তো আসছে,
এখানে আসো, বাড়িতে লোক এসেছে।
আসছে। আপনারা কারা গো?
এ ছেলেটাকে আমি ভালোবাসি, একে বিয়ে করব আমি।
ও আপনি ওরম করছেন কেন? আপনার কি চোখের দোষ আছে?
আর তো আমার আর কোনো চোখের দোষ নাই তো।
আরে নেওরা, কি লোক রে, চোখ মারছে।
এই একটু বয়স হয়ে গেছে তো তাই, আর কি বলবো। তা আপনি দাঁড়িয়ে আছেন কেন, বসেন, একটু সুখ দুঃখের কথা বলি। উঠেন বিয়ান, উঠেন উঠেন।
কেরম লোক গো আপনি, তুল থেকে ফেলে দিলেন।
তা বিয়ান আপনার কয় ছেলে মেয়ে?
কি লোক রে ও, বিনা হাতে বিয়ান বিয়ান করছে।
মানে আপনাকে আমার খুব পছন্দ, এই, আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ।
বাপ মরা একটাই মেয়ে, কিছু দিতে পারবো না।
কিছু লাগবে না, শুধু আপনাকে দিলেই হবে।
ছি ছি, নোংরা লোক।
তো আপনি ওরম করছেন কেন?
মালিক একবারে সড়ক মেশিন তো।
সবই তো হলো, বিয়ের কথাটা বলো।
তাহলে আপনার বাড়িতে কে কে আছে?
আমি আর আমার মেয়ে।
আর আপনার স্বামী?
স্বামীর কথা আর কি বলবো।
কান্দেন না, আমি আসি তো।
শালা করছি কি রে, মেয়ে দেখতে এসছে আমার জন্য আর ওর করছে সেটিং। এই উঠো উঠো উঠো।
মালিক তাহলে তোমার পছন্দ হয়েছে তো?
আরে পছন্দ মানে বিরাট পছন্দ।
শুভ কাজে দেরি করেন না, শাড়ি ফেলেন তাড়াতাড়ি।
তাহলে লেট করছেন কেন? চলেন চলেন চলেন।
শালা তো একবারে নোংরা লোক।
তাহলে বিয়ান আপনি ফেসবুক চালান তো?
ও আবার কি জিনিস?
আচ্ছা, তাহলে ইনস্টাগ্রাম চালান তো?
ও আবার কেমন করে চলে, হাত দিয়ে চলে না পা দিয়ে চলে?
আরে ওগুলো ফোনে চলে গো, ফোনে। আপনার হ্যালো নাই?
না গো না, ওই শব্দ আমার নাই।
এই বসো বসো বসো। এই আপনি কাপড়টা ঠিক করেন তো।
তাহলে বিয়ান ফোনটা রাখেন, রাত্রিরে কাজের কথাটা সারিয়ে নিব।
কে আমি কি করে চালাবো?
ও আপনাকে কিছু করতে হবে না, যখন ফোনে সবুজ লাইটটা জ্বলবে একটু টিপ মারবে।
কত টিপ মারবো?
এই যে এইখানে এইখানে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বিয়ান আমরা আসি।
এই চলো, অনেক হয়েছে।
চলেন মালিক।
চলো চলো, এই ছাড় আমাকে, এই ছাড় আমাকে, এই থাম, আমি নিয়ে আসছি। বিহীন, চলো চলো।
কিছুই ভালো লাগছে না রে রাসেল।
কেন মালিক, কি হয়েছে?
বিহীনকে দেখার পর থেকে তোর গিন্নিমার কথা খুব মনে পড়ছে।
ঠিকই বলেছেন মালিক, এবং বিহীনের চড়ারটা একবারে গিন্নিমার মতো। কাঁদবেন না মালিক, আপনি কাঁদলে আমারও খুব কষ্ট পায়।
কি যে করি রে রাসেল, বিহীনের কথা খুব মনে পড়ে গেল।
আরে মালিক, আপনি যে মোবাইলটা দিয়ে আসলেন, ফোনটা করেন।
আরে আমি এতক্ষণ ভুলে গেছি রে।
সারাদিন গুগলের মধ্যে ডুবে থাকলে কি আর মনে থাকে?
তুই কি বললি?
না মালিক, আমি কিছু বলিনি তো।
থাম তাহলে ফোনটা করি।
বিন্দু কই রে? আই রে।
মা
কি হয়েছে? কই কই দেখি, কি হয়েছে, কি হয়েছে, কোথায়?
বুক দিলাম।
দেখি দেখি, কই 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 দেখি দেখি, কোথায়?
হ্যালো, কে ভূত দেখছে?
কই কি ভূত দেখি?
ভূত না গো, তোমার বিয়াই ফোন করেছে, বিয়াই।
ও কই, দে দে।
নাও।
হ্যালো,
কেমন আছেন বিহীন?
ভালো নাই গো বিহাই,
কেন বিহীন, কি হয়েছে?
আপনি চলে যাওয়ার পর আমার আর ভালো লাগছে না।
কি হলো মালিক, ভূতে ধরলো নাকি?
না রে রাসেল, এ ভূত সে ভূত নয়।
তাহলে কি ভূত মালিক?
আরে বিহীন বইটি গেছে রে রাসেল।
তাই নাকি মালিক?
হ্যালো বিহাই, হ্যালো হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বিহীন বলুন।
আপনার কথা খুব মনে পড়ছে বিহাই।
আসবো নাকি তাহলে এক্ষুনি?
না না, এখন আসতে হবে না, আপনি কালকে আসবেন, আমরা ঘুরতে যাবো।
আচ্ছা ঠিক আছে, কোথায় আসতে হবে তাই বলেন।
আপনি বাড়ির সামনে এসে ফোন করবেন, আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো বিহাই, আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি বাড়ির সামনে, আপনি কোথায়?
এই তো আমি বেরোলাম, আসছি।
একটু তাড়াতাড়ি আসেন,
হ্যাঁ হ্যাঁ, এই তো আসছি।
লোকজনে দেখলে আবার খারাপ ভাববে, তাড়াতাড়ি আসেন।
ও ঠিক আছে, উনি আপনাকে চিন্তা করতে হবে না, আমি আসছি।
পড়ে না চোখের পলক, তোমার রূপের ঝলক।
আহ, কি করেন, আমার লজ্জা লাগে।
ঠিক আছে, আর লজ্জা করতে হবে না, চলো।
চলেন বিহীন, ওই গাছতলায় গিয়ে বসি।
হ্যাঁ চলেন।
তাহলে বিহীন, শরীর টরীর ভালো আছে তো?
আমার তো ভালোই আছে, আপনার কেমন আছে?
আমি এতদিন ভালো ছিলাম না, এখন একটু বেশি ভালো আছি।
উফ, কি যে করেন না আপনি, আমার লজ্জা লাগে।
তাহলে বিহীন, আমি কি আপনার কোলে একটু মাথা দিতে পারি?
হ্যাঁ দেন।
আপনি আমাকে আর বিহাই বিহাই বলে ডাকবেন না।
তাহলে কি বলে ডাকবো?
ওগো বলে ডাকবা, ওগো।
ঠিক আছে।
মাল তো পটে গেছে রে।
বুঝলেন বিয়াই, আপনাকে দেখার পর আমার রাতের ঘুম উড়ে গেছে।
আমারও।
তোমায় ছাড়া আমি থাকতে পারবো না বিহাই।
আমিও বিহীন।
তাহলে কি করা যায়?
চলেন আমরা বিয়েটা করেই নি।
বলেন কি, এটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সব সম্ভব, সব সম্ভব। চলেন চলেন চলেন, আমরা বিয়ে করে নি।
তাহলে ছেলে মেয়েদের কি হবে?
ওরা চুন্নুতে যাক, আমরা আগে ঠাপি দিই।
কিন্তু আমার তো খুব ভয় করছে।
আর ভয় পাবেন না, আমি আছি তো।
তাহলে চলুন বিয়েটা করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ চলেন।
কালা, ওরে কালা।
আসছি, থামো। এ কে গো বাবা?
তোর নতুন মা।
হ্যাঁ, মা মানে?
মা মানে আমার বিয়ে করা বউ।
তোমার আধা বয়সে বিয়ে করলো কে?
আমাকে না জিজ্ঞেস করে নিজেই কাপড়টা সরিয়ে দেয়।
কালা, কালা কোথায়? কালা!
কে কে আসলি?
কাকু, আমি বিন্দু।
ও বিন্দু মা আসলি? তা কি হয়েছে, এত হাঁপাচ্ছ কেন?
আর বলেন না, মাকে অনেকক্ষণ ধরে খুঁজে পাচ্ছি না।
ও তোমার মা? আমাকে আর কাকু বলে ডেকো না তুমি।
তাহলে কি বলবো?
বাবা বলো, বাবা।
বিয়েটা হোক, তারপরে তো আমি তোমাকে বাবাই বলবো।
আরে মা, বিয়ে তো হয়েই গেছে।
হয়ে গেছে মানে?
মানে আমি তোমার মাকে বিয়ে করে নিয়েছি, এখন থেকে আমি তোমার বাবা আর কালা তোমার দাদা।
তা মা কোথায়?
ওই দেখো তোমার মা।
আ?